এখন বাজে সকাল সাড়ে দশটা। গ্রামে আজকে এদের তিন দিন হলো কোনো রোদের দেখা নেই, কুয়াশায় সবকিছু ঢেকে আছে, একবারে সাদা হয়ে আছে। চারদিকে শুধু কুয়াশার কুয়াশা পড়তেছে, যাকে বলে শিশির, শিশির পড়তেছে। তো গ্রামে তো আমরা সাধারণত বগুড়ার মানুষ, আমরা পান্তা খাই। তো দেখি আজকে সুমি কি রান্না করলো এই শীতকালীন সময়ে। দেখুন সকাল কিন্তু সাড়ে দশটা বাজে, সকাল সাড়ে দশটা। এই সাড়ে দশটার সময় দেখি সুমি কি রান্না করলো। যেহেতু আমরা পান্তা ভাত খাই, ঠান্ডার সময় তার পান্তা ভাত খাওয়া যাবে না। আমি তো কে বলে ঘুম থেকে উঠলাম। দেখি এখন চুলার পাড়ে যাই। তো চুলার পাড়েও আসে দেখি রান্না করা শেষ, কারণ চুলাতে যে আগুন দেখতেছি এই কারণে বুঝতে পারলাম যে রান্না করা শেষ। এখানে আমার ঝোল গরম দিছে, খাবো, কারণ শীতকালীন সময় তো ঠান্ডা জিনিস খেতে ভালো লাগে না। তাহলে সুমি এখন নিয়ে গেছে বাড়ির ভিতরে, এখন বাড়ির ভিতরে গিয়ে দেখবো কি রান্না করছে। আর গ্রামের যে দেখছেন বাড়িতে দেখেন কত মুরগি, এবার সব আমাদের মুরগি, আমার মায়ের হাতে পোষা মুরগি। দেখেন কত মুরগি। তো দেখি সুমি আজকে কি রান্না করলো। ওই যে সুমি ছাড়ও দিল, এখন খাওয়া দাওয়ার জন্য পাড়ি টাড়ি বিছে দিবে। আর আস্তে আস্তে পাড়ি বিছে দিচ্ছে। আর আমরা কিন্তু গ্রামে এভাবেই খাই, কিন্তু আমার দেখাই যাচ্ছে না, লাইট না দিলে হবেই না। আবার লাইট দেওয়া লাগতেছে দেখছেন সকালবেলা। সুমি এখন আস্তে আস্তে খাওয়া দাওয়ার আয়োজন করবে। সুমি, তুমি সকালবেলা কি কি রান্না করলে? আমার তো ঘুম থেকে উঠতে দেরি গেল ঠান্ডার জন্য। তুমি তো সকাল অনেক আগে উঠছো, পাতিল হাঁড়ি দিচ্ছে সকালবেলা। সকাল আর নাই কই, এখন এগারোটা বাজবে। কি কি রান্না করলে একটু দেখাও সুমি রানী। এটা গরম ভাত রান্না করছো না? আজকে ভাতের পাতিল পাতিল খুব ছোট, কারণ শীতকালীন সময়ে এখন নিয়ত করছি সকালকের গরম ভাত খাবো দুপুরে, আর রাতের জন্য গরম ভাত আলাদা হবে, কারণ রাতে তো যে ঠান্ডারে ঠান্ডারে বাবা। ওহ, আজকে চটচটি করছো, খুব স্বাদের জিনিস। নিরামিষ নাকি এগুলা?
হুম, নিরামিষ না কি মাছ কোনটি মামা?
হ্যাঁ, ও প্রতিদিন তো মাছ মাংস খাওয়া যায় না, যে জিনিসপাতির দাম, তাই না? তা আমাকে দিয়ে দিল আগে। এই হলো সকালবেলার আমাদের আয়োজন। আপনারা কে কি দিয়ে খাওয়া দাওয়া করলেন একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা তো আপলোড করবো রাতে, তো এখন কিছু। এটা কে খাবে? তুমি খাবা?
হুম।
কি নেবার যাচ্ছ আবার?
এ বাবা আসো।
আর এটাই হলো কিন্তু গ্রামের পরিবেশ। আমরা কিন্তু গ্রামে ঠিক এভাবে খাওয়া দাওয়া করি সবাই মিলে একসাথে। তা আজকে সকালবেলা বাবা গেছে ঘুম থেকে উঠেই আমাদের বাড়ির কাছে বাজার আছে, বাজারে, আর আমি তো ঘুম থেকে উঠে খাওয়া দাওয়ার আয়োজন করলাম। তো আজকের মতো ভিডিও শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।